বিয়ে করলো
চাকরি পর্যন্ত শেষ করে দাও।
চাকরি শেষ করে দাও। শালা বদমাশি এরকম টাকা।
চাকরি পর্যন্ত শেষ করে দিয়ে দাও।
আপনি কি করেন? কি করেন?
চাকরি করি।
কি চাকরি?
পুলিশ।
পুলিশ সদস্য? এসআই না কনস্টেবল?
কনস্টেবল।
কনস্টেবল। কতদিন কতদিন থেকে চাকরি করতেছেন?
এগারো ডিসেম্বর থেকে।
এগারো ডিসেম্বর থেকে।
ডিসেম্বর থেকে।
কতদিন হইল?
তেরো বছর, বারো তেরো বছর।
তেরো বছর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, খুবই গুরুত্বপূর্ণ একটা নিউজ। পাঁচই আগস্টের পর থেকে মনে হয়েছিল যে পুলিশ সদস্য হয়তো অমানুষ থেকে মানুষ হয়ে গেছে, কিন্তু তাদেরকে এত কিছু করার পরও তাদেরকে মানুষ বানানো গেল না। প্রিয় দর্শক, নিচে থাম্বনেলটা থেকে বুঝতে পারতেছেন আজকের ভিডিওটি কি বিষয়ে। গভীর রাতে প্রবাসীর স্ত্রীর ঘরে ঢুকলেন পুলিশ সদস্য, হাতে নাতে ধরলেন এলাকাবাসী। চলুন প্রিয় দর্শক, সম্পূর্ণ সেই ভিডিও ফুটেজগুলো আমরা দেখবো। তার আগে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন প্রতি মুহূর্তের এমন নিউজ এবং ফোনালাপগুলো পাওয়ার জন্য।
বারো তেরো বছর।
আপনি কোন থানায় আছেন এখন বর্তমান?
রংপুর মেট্রোতে।
রংপুর মেট্রোতে। তা আপনি একজন পুলিশ সদস্য হয়ে সব অনৈতিক কাজ করতেছেন, এটা ঠিক? হ্যাঁ, এদিক দেখেন, এটা কি ঠিক? জি, জোরে বলেন।
ইমরুল কায়েস। ইমরুল কায়েস।
বাসা কই?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুর। কি করেন?
বাবার নাম লুৎফর।
এদিক দেখেন।
লক্ষ্মীপুরের পূর্ববাড়ি গ্রামের নাম কি?
নাম গোবিন্দপুর।
গোবিন্দপুর।
আপনার
ইউনিয়ন?
ইউনিয়ন লক্ষ্মীপুরে।
লক্ষ্মীপুর ইউনিয়ন। চেয়ারম্যান কেটা?
আবুল কালাম আজাদ।
কতদিন থেকে আপনার সম্পর্ক ওনার সাথে?
আজকে আসছিলাম।
আজকে আসছেন, সম্পর্ক কতদিন থেকে?
মোবাইলে কথা হয়েছিল, আত্মীয় আমার আর কি।
আত্মীয়? কেমন আত্মীয়?
আমার বোনের ফুফাতো বোনের আর কি।
এরকম কথা বলেন না তো। আপনার ফুফাতো বোনের?
আমার জ্যাঠাতো বোনের, তার ফুফাতো বোন হয় আর কি।
ও, আপনার জ্যাঠাতো বোনের ফুফাতো বোন। অনলাইনে কথাবার্তা যে হয় এটা কতদিন থেকে?
দুই তিন মাস।
দুই তিন মাস।
মাস।
এর আগে কখনো আসছিলেন? আজকে প্রথম। কয়টার দিকে আসছেন?
দশটা এগারোটা।
দশটা এগারোটা। কিসে কিসে চড়ে আসছেন?
অটোতে।
অটোতে। তাহলে আপনার বর্তমান কর্মস্থল হচ্ছে রংপুর মেট্রোপলিটন। কতদিন থেকে আপনার এনার সম্পর্ক?
সম্পর্ক না, এমনি কথা বলি।
এমনি কথা বললে একজন লোক কি আপনার বাড়িতে আসে রাতে?
এমনি বেড়ার জন্য আসছে, চলে গেল আসিয়া।
আপনার পরিবারের লোকজন জানে?
দুই তিন মাস থেকে এমনি কথা বলি।
দুই তিন মাস থেকে। এমনিতে তো অবশ্যই না, এমনিতে কথা বললে একজন আপনার বাড়িতে আসে রাতে।
হুম, তাই
কও, এমনিতে কও।
যদি এমনিতে দেখা করতে আসে তো আপনার আলমারির ভেতরে কেন? হুম,
মান সম্মানের ভয়ে পালে।
মান সম্মান।
এখানে কি আছে?
এই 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 ঢুকছে দেখ, এই মেন, এই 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 মেন। আরে ভাই কাবরান দেয় না, কাবরান দাও। টাকা টাকা গাড়ি টাকাইলাম আরেকটা না, গাড়ি রেডি কর, গাড়ি রেডি আছে। তোমার কেটা হয়? হলো দিয়ে দেওয়া নাকি এখন? হ্যাঁ, এখান না দিয়ে দাও, এই খইতে দিয়ে দাও, খইতে দাও।
না লেখা নাই, লাগবেন না। পরে কোন ভাই নয়, ছোট ভাই নয়, পরে কোন। নাম বলেন।
প্রিয় দর্শক, যে বিষয়গুলো নিয়ে এই পুলিশ সদস্যের যে তথ্যগুলো শুনতে পেলেন বা ভিডিওটা দেখতে পারলেন, এই পুরো ঘটনা দেখার পর আপনাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট জানাবেন। নতুন নতুন এমন নিউজগুলো পেতে চান সাবস্ক্রাইব করে এখন ভিডিও লাইক দিবেন। আজকে এই পর্যন্ত, পরবর্তী গ্রাম অঞ্চল। আসসালামু আলাইকুম।